আমরা পরিমণি খিদে পেয়ে গিয়েছে, এই যে আমরা হচ্ছে এখন আবার গাড়িতে উঠে পড়েছি। আমরা হচ্ছে এবার যাবো ডেলো পার্কের দিকে। তো চলো, সুন্দর পাশ দিয়ে জায়গা, সিনটা খুব সুন্দর, যেরকম হয় পাহাড়ে অ্যাজ ইউজুয়াল। তো চলো, কি করলাম ওই কি যেন বলে ডেলো পার্ক, ডেলো পার্কে গিয়ে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা ডেলো পার্কে চলে এসেছি। তো ওই দিক দিয়ে হচ্ছে ডেলো পার্কের গেট, ঢুকেছি। এতক্ষণ ভীষণ ফগি, একদম গ্লুমি ওয়েদার ছিল। এই যে পরি আর ওর বাবা, পরি ভীষণ দুষ্টুমি করছে। আর এই যে ওই ওপরে হচ্ছে পার্ক, ওই I love Kalimpong লেখা আছে। এবার যাবো। এতক্ষণ হচ্ছে মেঘলা ওয়েদার থাকলেও বেশ ভালো লাগছিল, কিন্তু এখন রোদ উঠেছে, হালকা গরম লাগছে। তো চলো ভেতরে যাই, ওপরে যাই। চলে আসো, আসো পরি, সোনা পরি, দুষ্টুমি, এখানেও দুষ্টুমি। পরি খুব আনন্দ পাচ্ছে, পাগলের মতন করছে ডেলো পার্কে এসে। শোনো শোনো, ওর পেছনে দৌড়াতে গিয়ে আমি নাজেহাল হয়ে যাচ্ছি। আবার ওদিক দিয়ে সুন্দর মেঘ ঢুকছে। পার্কের একটু ওপরের দিকে চলে এসেছি। এদিকে আমার মেয়ে বসে খেলছে। আর এই যে ওপর থেকে ভিউ।
পড়ে যাবো শোনা, পড়ে যাবো।
সোনা পড়ে যাবা, যাও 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 যাও, ওইদিকে যাও। তো এইখান থেকে মেঘ ঢুকছে হালকা হালকা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে I love Kalimpong লেখা, খুব সুন্দর লাগছে। মাঝে মাঝে যখন রোদ উঠছে গরম লাগছে, কিন্তু যখন এই মেঘটা আসছে না, দারুণ সুন্দর লাগছে কিন্তু, খুবই সুন্দর। আর ওই যে ওই দিকটায় গেট, ওইটা গেট, ওখান দিয়ে আমরা এলাম। আর এই যে পার্কের ওপরে, আরও একটু ওপরে যাওয়া যায়, দেখি যাই নাকি, কারণ বাচ্চা নিয়ে তো এতটা যাওয়া সম্ভব না। এই যে আমরা I love কালিম্পংয়ের সামনে চলে এসেছি। মেয়েকে নিয়ে তো মানে ছবি তুলতে পারলামই না সেইভাবে, যে এইটুকুনি পারলাম করলাম। আর খুব সুন্দর মেঘ আসছে। এই যে ওর বাবা মেয়ে নেমে যাচ্ছে, এবার আমি নেমে যাবো, এখান থেকে বেরিয়ে যাবো। মেয়ে প্রচণ্ড রকমের হচ্ছে জ্বালাতন করেছে এখানে এসে। জ্বালাতন বলতে বাচ্চাদের অ্যাকচুয়ালি জ্বালাতন কিছুই না, মানে ও মজা করছিল এই যা। আমরা এখন হচ্ছে ডেলো পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। চলো মা, চলো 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 চলো, হ্যাঁ চলো। ডেলো পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে ওয়েদারটা আবারও চেঞ্জ হয়ে গেল। তো দেখি এখন সাইট সিন আর না করার ইচ্ছা নেই করার, হোমস্টেতে চলে যাবো, যেহেতু বাচ্চা নিয়ে তখন খুব হ্যাট্রিক হয়ে যাবে জার্নিটা। থেকে বেরিয়ে এখানে মোমো নিয়ে নিয়েছি, এক প্লেট মোমো।
ঘুরছি সব ঠিকঠাক, সব ওকে।
এই ফার্স্ট হচ্ছে মোমো খাবো পাহাড়ে এসে এখনো অবধি।
শুধু মেয়েটা হচ্ছে ডিস্টার্ব।
তো গাইস আমরা নেক্সট হচ্ছে সাইট সিনে চলে এসেছি দূরবীন মনেস্ট্রিতে। তো এখন যাবো এখানে, খুব সুন্দর লাগছে নিচ থেকে দেখতে, এত সুন্দর লাগছে। ওখানে গিয়ে এবার দেখি কতটা সুন্দর লাগে। মনেস্ট্রির মানে ঢুকিনি এখনো, ঢুকবো আমরা। এখান থেকে এই যে সুন্দর ভিউ, আর এই যে আমাদের গাড়িটা রাখা, আর এই যে ভিউটা অসাধারণ ভিউ, সুন্দর খুবই। মনেস্ট্রির মধ্যে চলে এসেছি, দূরবীন মনেস্ট্রি। এই যে, আর এই যে পুরোটার এখান থেকে অসাধারণ ভিউটা।
খুব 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 সুন্দর, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই যে চারিদিকটা খুব এত সুন্দর লাগছে জায়গাটা। আর এই যে আমার মেয়ে, আমার হাজবেন্ড এখানে। এটা ডেলো পার্ক থেকে একদমই কাছে, এই 2-3 কিলোমিটারের মধ্যেই। আমরা এখান দিয়ে ঘুরে এলাম। এই যে এখান দিয়ে রাস্তাটা যেইটুকুনি পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু বাচ্চা সাথে থাকে, ওদের জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়। নাইস লাগছে। আমরা বেরিয়ে যাব এবার এখান থেকে, যেহেতু দুপুর হয়ে গেছে, এখন লাঞ্চের টাইম। হোমস্টেতে গিয়ে আবার লাঞ্চ করব। হোমস্টেতে চলে এসেছি, সাইট সিন করে এবার লাঞ্চ করব। লাঞ্চে কী কী আছে চলো দেখাই। এই যে লাঞ্চে আছে হচ্ছে এখানে লোকাল সবজি, কি করলা টাইপের একটা কি, এটা হচ্ছে স্কোয়াশের তরকারি, এটা হচ্ছে ডিমের অমলেট, এটা হচ্ছে কিউকুম্বার এত বড় বড় এখানে, আর এই হচ্ছে ডাল। আর এই যে তোমরা হয়তো বুঝতে পারবে না, হালকা বৃষ্টি শুরু হয়েছে ঝিরিঝিরি, এদিকে রোদ, বাট এদিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। এই ওয়েদারে আমি এখানে রেখে লাঞ্চ করব, কারণ আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি ডাইনিংয়ে খেতে যেতে পারিনি, তো আমি এখানে লাঞ্চ করব। সন্ধ্যেবেলা হয়ে গিয়েছে, সানসেট হচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে এই দৃশ্যটা দেখতে, তোমাদের না দেখিয়ে পারলাম না। আর এই দিকের পাহাড়ে হচ্ছে অলরেডি অল্প অল্প আলো জ্বলতে শুরু করে দিয়েছে, যেহেতু সন্ধে হয়ে যাবে। তো চলো এখন সন্ধেবেলায় কী করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন ডিনার করতে যাচ্ছি। তো ডিনারে কী দেয় দেখি। তো এই করেই মানে রাত হয়ে গেল এই করতে করতে সারাদিন। তো ডিনারটা করে নিয়ে আজকের ব্লগটা শেষ করবো এখানেই। রুমটা ক্লোজ করে এবার ডিনার করতে যাচ্ছি। এই যে এখান দিয়ে যাওয়া, ওনাদের ডাইনিং রুম যেখানে যাই। এই যে আমাদের গাড়িটা এখানে রাখা আছে। এখান দিয়ে যাওয়া, এখানে ওনাদের ডাইনিং প্লেসটা। একটু রাস্তাটা খাড়া। এইখানে ওনাদের ডাইনিং এরিয়া।
A very good morning from Ramdhura. ঘুম থেকে উঠে পড়েছি সকালে। আজকে হচ্ছে আমাদের থার্ড ডে। আজকে আমরা রামধুরা থেকে বেরিয়ে যাব পানবুর পথে। তো রামধুরাতে আজকে লাস্ট, মানে এই সকালটুকুনি, সকালবেলা উঠে ক্লিয়ার। এখন মোটামুটি সকাল হচ্ছে 6:30 মতন বাজে। তো আমি 6টার দিকে উঠেছিলাম, তখন একটু রোদ ছিল, তখন আর একটু ক্লিয়ার ছিল, কিন্তু এখন একটু হালকা হালকা মেঘ আবার জমতে শুরু করেছে। বাট কাঞ্চনজঙ্ঘা তো দেখতেই পাচ্ছি না, জানি না কপালে আছে নাকি। এবার পানবুতে যাবো, ওখান থেকে দেখতে পাবো কি না জানি না, দেখালে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এখন মোটামুটি হালকা ঠান্ডা আছে, গায়ে কিছু দেওয়ার মতন। আর এই দেখো নিচটা মানে পুরো পাহাড়ের ভ্যালি, আর মেঘ হালকা আছে, নেই তা বলবো না, হালকা হালকা ফগি ওয়েদার। তো এখনও হচ্ছে ঘরে পরি ঘুমাচ্ছে, ওর বাবা ঘুমাচ্ছে, একটু পরে উঠবো, ফ্রেশ হবে ওরা, তারপরে আমরা সবাই মিলে বেরোবো পানবুর দিকে। এখান থেকে পানবু মোটামুটি 2 ঘন্টা মতন লাগবে যেতে। এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি, স্নান ফান করে পুরো রেডি। তো এর আগে তোমাদের সকালে গুড মর্নিংয়ে ভিডিও দেখিয়েছি, সকালের খুব সুন্দর দৃশ্য ছিল। তো এখন এই হোমস্টে থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি, রামধুরার হোমস্টে থেকে, ইভেন রামধুরা থেকে বেরিয়ে চলে যাচ্ছি। আমরা হচ্ছে এখন যাবো পানবুর পথে। তো যেতে যেতে যা যা সাইট সিন করবো, প্রচণ্ড রোদ উঠেছে, এখন ভালো গরম লাগছে। তো যেতে যেতে সমস্তটা তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব। তো দেখতে থাকো তোমরা ব্লগ। গাড়ি রেডি হয়ে গেছে, এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে এখন যাব। আর এই যে হোমস্টেটা, তোমাদের হোমস্টে ট্যুরটা দিতে পারিনি।